একবার ঈদ কালেকশন নতুন চেরি।
কত?
এটা হলো সুইস কটন ভাই, অরিজিনাল জমজম।
ওয়াও, সুইস কটন। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, তাই নাকি?
এইটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, দেখেন ছয় মাস পূর্বে একে তারা ছয় মাস যদি উনিশ বিষয় আমি ডাবল দেবো।
ডাবল টাকা
একবার ঈদ কালেকশন, দাম সুন্দর একটা দাম। এটা এই যে দেখেন, দেখেন এটা হলো ভাই কি একটা ডিজাইন লাগছে, এই যে গ্যালাক্সি।
মাশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও কাট ওয়ার্কের কাজ করা, ওয়াও মাশাআল্লাহ। তারপর গ্লাস
এটা হলো পুরাপুরি ফেটি ফেটি দেখাম না, একটা একটা দেখাম, কারণ রমজান মাস আর ঈদের হবে কি বাকি বাকি নাই, বাকি আছে মাত্র দশ পনেরো দিনের মতো।
একটা একটা করে দেখাবেন। জি জি,
এই জন্য এই মুহূর্তে কিছু ঈদের মধ্যে অফারটা দিতেছি, আর ভালো কিছু মাল দেখাবো ইনশাল্লাহ।
অফারটা দিচ্ছেন তাই তো ভাই?
দেখেন ধৈর্য সহকারে, এই জন্য শুধু অফারের মালটা দেখাইতেছি।
এই ওয়াও মাশাআল্লাহ, অফার মাল এটা,
জি ভাই, আমার কাছে কিন্তু পাইকারদের জন্য বহুত মাল আছে, এই যে সামনে বহুত কমের বেশি পর্যন্ত আছে, কিন্তু আজকে একটু কোয়ালিটিফুল মাল দেখাবো, যদি ঈদের সময় সবাই একটু কম খাইলেও ভালো জিনিস পরবো, তাই জন্য।
কোয়ালিটি কোয়ালিটি থাকবে। জি জি, ভালো মানেরটা চাই আর কি।
এই যে দেখেন, এটা ভাই মাত্র দশ পিস বাইশশো টাকা, দশ পিস বাইশশো টাকা।
দশ পিস বাইশশো টাকা,
কিন্তু দশ পিসের সাথে শুধু দশ পিসটা নিতে পারবেন না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা বিল করতে হইব একের অনলাইনে।
সর্বনিম্ন অনলাইনে নিতে হলে পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে, নিতে পারে পাইকারি দামে।
আর দোকানে এসে নিলে এক পিসও নিতে পারবেন, ঠিক আছে, পাইকারি দামে। এটা মাত্র পার পিস দুইশো বিশ টাকা, কালার ডিজাইন প্রচুর আছে, যত মোটা যত লম্বা সবাই পরতে পারবো, মাত্র দুইশো বিশ টাকা পার পিস।
এই দেখেন এভেলেবেল আছে। জি জি,
তারপরে দেখামু একটা Swiss cotton, Swiss cotton ভাই আমি প্রথমেই বলছি, আজকে যেগুলি দেখাবো, এখন যেগুলি দেখাই যাচ্ছি সব ঈদের সময় মানুষ একটু ভালো পরবো, ভালো চায়, ভালো নামের কাপড়।
Swiss cotton, ভালো মানেরটা চাই।
এই যে ভালো মানের, এটা হলো সুইস কটন ভাই, অরিজিনাল সুইস কটন, যত মোটা যত লম্বা সবাই পরতে পারবো, গ্যারান্টি সহ।
এই দেখেন ওয়াও, সুইস কটনের মধ্যে মাশাআল্লাহ, গ্যারান্টি সহ।
যার যত পিস লাগে, কেউ যদি কারো উপহারও দিতে চান, একশো পিস, দুইশো পিস, পঞ্চাশ পিস, যত পিস যা লাগে দিতে পারবো। একটা শব্দ আমি ব্যবহার করলাম না, এই শব্দটা ব্যবহার করা ঠিক না। এই জন্য যে কেউ কারো দিতে চাইলে, উপহার দিতে চাইলে আমার কাছে যোগাযোগ করবেন।
এই দেখেন যারা উপহার দিতে চায় আর কি।
সব ধরনের মাল আছে, একটা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ মাল আছে।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন এটা?
এটা এইটার মাত্র ছয়শো ষাট টাকা দিলাম, ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা
তারপরে দুপাট্টাটা দেখাই দিন, তারপরে দেখামু জমজম।
জমজমের মধ্যে।
এই যে ভাই একবার আজকে আজকে বললাম না, আজকে সবাই কম দামি মাল বল, আমার ভিডিওটা অনেকে দেখেন সবসময়, সবকিছু জানেন।
তার মানে দামি দিয়ে কিন্তু শুরু করতেছি আমরা। কম দামি মাল খুবই কম দেখাচ্ছি, কিন্তু চাবেন চাইলে আসছে আর কি।
আজকে দেখাইতেছি, এই যে শুধু এটা হলো জমজম, জমজম অরিজিনাল জমজম।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? জমজম। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিলাম, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
যত পিস লাগবো অর্ডার করবেন অথবা আসবেন।
আসবেন।
এরপরে দেখামু জমজম পাকিস্তানি লোন, একবারে জমজম পাকিস্তানি লোন, দেখবার মতো একটা জায়গা একবারে।
পাকিস্তানি লোন, এটা কি অরিজিনালটা ভাই?
আপনি ভাই লোগোটা দেখাই দিবেন, এই যে দেখাইতেছি ভাই, এই যে ভাই একটু সামনে এনে দেখান ভাই, দেখেন পাকিস্তানি লোন জমজম কালেকশন।
দেখেন, এই দেখেন, ওয়াও, লোগোটা দেখেন জমজম কালেকশনের মধ্যে আর কি।
এটা হলো কাপড়ের সুতির মধ্যে কাপড়ের রাজা বিখ্যাত। এটা ছয় মাস পূর্ব একে তারা ছয় মাস যদি উনিশ বিষয় আমি ডাবল দেবো বা ডাবল টাকা দেবো, দশটা ফিরে দেবো।
মাশাআল্লাহ, দেখেন, তাই নাকি? ডাবল টাকা দিয়ে কত এটা?
এটার মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিলাম, ঈদ ঈদ উপহার মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে। তো ভাই এর আগে তো ভাই ফ্রি দিছিলেন ডেলিভারি চার্জ ভাই, এবার
ভাই আমি ডেলিভারি চার্জ দিমু তো ভাই, আপনি বলছেন দিমু, আরো কিছু দিমু। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হইব, ভিডিওর মাঝে মাঝে অফার থাকবো, ডিসকাউন্ট থাকবো।
তাই নাকি? এবং ভিডিওটা শেয়ার করতে হবে বেশি বেশি,
একবারে ভিডিওটা যে শেয়ার করে ঈদের আগে একটা যে সর্বোচ্চ শেয়ারকারী একটা থ্রি পিস পাবেন, যে কোনো একটা থ্রি
থ্রি পিস পেয়ে যাবে।
তাই হোম ডেলিভারি দিয়ে দিবেন তো ভাই?
যে একবার হোম ডেলিভারি, সর্বোচ্চ শেয়ারকারী।
তারপর ভাই
তারপরে দেখাইতেছি সিকোয়েন্স ইন্ডিয়া, একবারে ইন্ডিয়ার সিকোয়েন্স।
ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে, তাই তো ভাই?
বললাম ওই বেকার, আজকে খালি যারা পরবো জাকা নাকা পরবো, এদিক সেদিক যাইবো বেড়াইতো, তাদের জন্য আজকে বেশিরভাগ।
ওয়াও ওয়াও, তাদের জন্য দেখেন কত সুন্দরের মধ্যে মাশাআল্লাহ, একদম ঈদ কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন একবারে সুন্দর সুন্দর ইন্ডিয়ান সিকোয়েন্স, একবার ঈদ কালেকশন, দাম মাত্র দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, আটশো পঞ্চাশ টাকা পাইকারি।
আটশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি।
আজকে যাই এই ঈদের কালেকশন, এক পিস দুই পিস তিন পিস পাঁচ পিস সর্বনিম্ন আপনি এই জায়গাতে দুই পিস তিন পিস এক পিস করে নিতে পারবেন। খালি বিলটা কত দেবো?
দশটা ডিজাইনে দশটা নিতে পারবে,
হ্যাঁ দশ ডিজাইনের দশ টাকা, খালি বিলটা কত? সর্বনিম্ন পাঁচ হাজার টাকা বিল করতে হবে নিতে হলে।
পাঁচ হাজার টাকা করতে হবে।
আমি কিন্তু খুচরা বেশি না, কিন্তু পাইকারি রেডি পাইবেন, কিন্তু খুচরা কিন্তু এক দুই পিস বেশি না।
ভিডিও দেখে দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন, সমস্যা নেই।
তারপরে দেখাম ওই যে সনপুরি, সনপুরি ইন্ডিয়া,
সনপুরি, এগুলো এগুলো ইন্ডিয়ান সনপুরি না ভাই?
একবার ইন্ডিয়ান সনপুরি। এই যে এই ঈদের জন্য, মা বোনদের জন্য এই যে সনপুরি ইন্ডিয়া, একবারে সুন্দর একটা জামা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ওড়না সহ কাজ থাকবে, তাই তো ভাই?
দুপাট্টাটা দেখায়েন ডাবল দুপাট্টাটা দেখায় দিন। দাম মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম পানির দামে, একবারে পানির দামে।
নয়শো নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
তারপরে দেখাবো এই যে এই সনপুরি গলায় কাজ, গলায় কাজ, একবারে গলায় কাজ, অত প্লাস এই যে ওড়নাটা দেখেন, ওড়নায় প্রিন্ট করা, প্রিন্টের কাজ করা, একবার সেই সুন্দর একটা জামা।
সনপুরের কোয়ালিটি হবে, কোয়ালিটি হবে, তাই তো ভাই? ওড়না সহ প্রিন্টের কাজ করা। এই দেখেন মাশাআল্লাহ, প্রিন্ট ছাড়া।
এটার মধ্যে আরেকটা আছে প্রিন্ট ছাড়া, সবগুলি দেখাইতে পারতেছি না, আপনারা ফোন দিবেন অথবা আসবেন। দেখেন এটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
কত এটা? বারোশো পঞ্চাশ টাকা পাইকারি,
না আরেকটা দিয়েছে আরো একশো টাকা ছাড় দিলাম, এই ঈদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা দিলাম, এগারোশো পঞ্চাশ টাকা বাস, এগারোশো পঞ্চাশ।
তাই নাকি ভাই? এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন ঈদকে কেন্দ্র করে করে একশো টাকা ছাড়
তারপরে তারপরে দেখা কিছু লিগেছির মাল ভাই, লিগেছি এটা মার্কেট কাঁপানো লিগেছি, মার্কেট কাঁপানো মাল, একবারে একবারে এটা নাই ওই দিতে পারতাছি না, তারপর আমার কাছে সীমিত আছে, নিতে সীমিত আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
লেগেছি। মার্কেটে এখন ক্রাইসিস, তাই তো ভাই? তাই নাকি ভাই? স্টক আছে সীমিত আর কি।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন প্যানেল, প্যানেলে কাজ করা, পুরোটা কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সামনের সাইডটা দেখেন, লিগেছে কাজ করা, কিন্তু পুরোটা কিন্তু কাজ করা। অনেকে ভাবতে পারেন প্রিন্ট, পুরোটা কিন্তু কাজ করা,
এই যে হাতায়, এই যে হাতাটা, হাতাটার সাথে দেওয়া।
হাতের সহ কাজ করা। দেখেন উন্নাটা দেখেন কত দিচ্ছেন ভাই?
আবার পাইবেন না কেউ কাপড় শর্ট, যত মোটা যত মোটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার কালার প্রচুর ডিজাইন আছে, সাতশো পঞ্চাশ টাকায় দিলাম।
তারপরে ভাই
তারপরে দিলাম এই যে গঙ্গা, ভাই গঙ্গার লাগে পাগল, এই যে গঙ্গা, গঙ্গা যদি না হয়েছে তাই তো দশ হাজার পিস বেচছি, দশ হাজার পিস যদি না হয়েছে তাই।
গঙ্গা, কি কন ভাই? দশ হাজার পিস ভাই। এই দেখেন ভাই মাস গঙ্গার মধ্যে
এই যেটার নাম গঙ্গা। গঙ্গা ভাই কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে, কয়েকটা মডেলের আছে।
গলায় কাজ থাকবে, ডিজাইন থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ডিজাইন ভাই, এই গঙ্গা, গঙ্গা যদি গঙ্গা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
দেখেন গঙ্গা, এই যে আপনারা একটু দেখেন, সব এগুলি লিগেসির মাল।
এদিকে ডিজাইন আছে তাই তো ভাই?
এই ঈদ কাফানো ধামাকা, এই সব যে লিগেসির মাল, ইন্ডিয়ান মাল সেহা।
লিখেছি।
তারপরে যে আরেকটা দেখাই,
আর একটা কালেকশন, এটাও তো লিখেছি না ভাই?
এই যে আরেকটা কালেকশন, এইটা এইটাও লিগেছি, এইটা হলো গাজী ফ্যাশনের, গাজী ফ্যাশন।
এই দেখেন গাজী ফ্যাশন।
খালি দেখেন, আমি সব দেখানো সম্ভব না, এই বললাম একটা একটা দেখাই গাজী ফ্যাশন।
এই জি জি, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, নিচেও কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন কত সুন্দর গলায় নেকলেস করা, আগে হীরা হীরা, হ্যাঁ সিনার কাজ করা, মাত্র মাত্র এটা আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকায় দিলাম ভাইয়া, পাইকারি রেট।
ওড়নাটা দেখেন সুতি আটশো বিশ টাকা পাইকারি আর কি। তারপরে
তারপরে যে আরেকটা দেখাই, এগুলো লিগেছির মাল ভাই।
এগুলো
লিগেছি যদি একটা করে দেখাই, আমার কাছে যতটি আইটেম আছে একবার মনে করেন কমপক্ষে দুই ঘন্টা লাগবে।
জি ভাই দুই ঘন্টা।
এত ভাই এত এত বাকি মাল আছে, আজকে বলছি ওই সব দেখাবো না, মেন মেনটি দেখাইতেছি আপনাদের ঈদের যারা ঈদ কালেকশন গুলি দেখাইতেছি।
জি জি সীমিত।
এই যে দেখেন, এই যে
এই দেখেন, এছাড়া যারা কয়েকজন বান্ধবী বা ফ্যামিলির জন্য দশ পিস বা পনেরো পিস নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন,
কয়েকদিনে মিললেন, হ্যাঁ নিতে পারবেন। একবার যোগাযোগ করে বাসায় পৌঁছে দেওয়া হবে, বাসায় হোম ডেলিভারি।
হোম ডেলিভারি। এই দেখেন
একবার আটষট্টি হাজার গ্রামে বাংলাদেশে পৌঁছে দেবো, কোনো নির্ভয়।
পৌঁছায় দিবেন।
বাস দেখেন, খালি আমাকে অ্যাডভান্স করতে হবে, এটা সত্যি।
কত এগুলো ভাই?
কেন অ্যাডভান্স না করলে ফাটাবো না।
অবশ্যই
শতে শতে পার্সেল যায়, রিসিভ করে না মালটা ফিরাই, এই জন্য আমরা অ্যাডভান্সটা লই সিকিউরিটি হিসাবে।
সিকিউরিটি হিসাবে। এই দেখেন মাশাআল্লাহ
এই যে এই যে আরেকটা মাল, প্রত্যেকটা এটারও কালার ডিজাইন আছে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। এটা আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আটশো পঞ্চাশ টাকা
এটা সালোয়ার, ওলনাটা দেখেন কত সাজের ওলনাটা, সেই একটা ওলনা, একবার প্রিন্টের কাজ করা।
প্রিন্টের মধ্যে কাজ করা,
তারপর হইলো ভাই রেনবো, যেটা রংধনু নামে পরিচিত।
রেনবো
হ্যাঁ রেনবো, এই যে রেনবো, রেনবো তো অনেক ব্যবহার করছেন, অনেক দেখছেন ভাই।
কালারিং এর মধ্যে, তাই তো ভাই?
আরেকটা বলি, আমার সব লিগেসির মাল, গাজী ফ্যাশনের মাল, দুই নাম্বার কোনো মাল নাই। তাহলে কালার ডিজাইন এক হইলে কিন্তু সব এক মাল হয়ে যায় না, বুঝছেন?
জি জি।
এই যে দেখেন, এটা হলো অরিজিনাল রেনবো।
ওয়াও মাশাআল্লাহ,
দেখেন যে দেখেন, আগে বলতাম দেড়শো কেজি ওজনের মানুষে পড়তে পারবো, এখন এটা দুইশো কেজি মানুষ ওজনের মানুষে পড়তে পারবো।
দেখেন সাইজটা দেখেন, বিশাল বড় সাইজের, দুশো কেজি, তাই নাকি ভাই? এই দেখেন ওড়নাটাও দেখেন অস্থির।
এটা রেনবো, রেনবো দোলনা দেখেন, শাড়ি কাপড়ের মতন একটা বড় ভাই, মাত্র আটশো ষাট টাকা, মাত্র আটশো ষাট টাকা দিয়ে দিলাম ভাই।
কত শ্রেণীটা ভাই? আটশো ষাট টাকা, তাই নাকি?
তারপরে এই যে আরেকটা লেগেছি, এটাও লিগেছি ভাই, বললাম না আমার লিগেছি, এবারকার আমার মার্কেট ওই লিগেছি, মার্কেট কাপানো সব লিগেছি।
এটাও ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
দেখেন লেগেছি, কত সুন্দর একটা কাজ, সুন্দর একটা ডিজাইন। দেখেন, দেখবার প্যানেলটা দেখাই দেন, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা বিশেষ করে দুপাট্টাটা বেশি দেখাইবেন।
কাজ করা থাকবে লিখেছি,
অনেকে বলে দুপাট সুন্নতি ওলনা হয় না, এই জন্য আমি সব বড় বড় ওলনার কাপড় রাখছি এবার ইনশাল্লাহ।
ছোট হয়। কত শ্রেণী এটা ভাই?
দেখেন এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে আরেকটা কারিজমা, এটা কারিশমা না কিন্তু এটা কারিজমা, কারিজমা।
কারিজমা, কারিজমা, এই দেখ ওয়াও অস্থির, দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
দেখেন এটা কালার ডিজাইন আছে, দেখেন কত সুন্দর, সেই অস্থির একটা জামা, একবার সুন্দর পিওর সুতি, একবারে একবারে দেখবেন।
ওনাটা ব্লক প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এইটা এটা এটা শুধু ওলনাটায় ওই যে লেস লেস থাকবো।
লেস থাকবে। কত দিচ্ছেন?
এটার দাম মাত্র আটশো আশি টাকা, মাত্র আটশো আশি টাকা।
আটশো আশি টাকা। তারপরে
তারপরে এই যে আরেকটা, এইটাও, এটা হলো গাজী ফ্যাশনের আবার, এটা এই যে গাজী ফ্যাশনের মালটা।
এটাও গাজী ফ্যাশনের, সবই কিন্তু গাজী ফ্যাশনে হবে। দেখেন এদিকে হিউজ পরিমাণ কালেকশন আছে
জি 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 গাজী ফ্যাশন ভাই, হিউজ পরিমাণের কালেকশন আছে, গাজী লিগেসি সব ধরনের মালই আছে এখন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল।
এখন ওই তো ঈদের সময় থাকবো।
এই দেখ, জি জি, এই পর্যন্ত থাকবে অফারটা
দেখেন এই এই অফারটা ঈদ পর্যন্ত, ঈদের আগের দিন চাঁদ রাত পর্যন্ত আছে।
মাশাআল্লাহ। দেখেন দ্রুত যোগাযোগ করবেন।
একবার যারা আসবেন তারা তো আসবেন, আর যারা না আসবেন অবশ্যই ফোন করবেন। আর তিনটা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে শুধু ফোন দিয়ে না, তিনটা নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে।
কত দিচ্ছেন এটা?
এটার দাম মাত্র এটাও আটশো আশি টাকায় দিলাম, আটশো আশি টাকায় দিলাম।
আটশো আশি টাকা। তারপর
এখন দেখাবো ওলনায় কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, দেখেন কত সুন্দর।
কাটওয়ার্কের কাজ থাকবে,
এই যে প্রত্যেকটার ক্যাটালগ থাকবো, প্রত্যেকটা মাল নেওয়ার সময় ক্যাটালগ সহ থাকবো, ক্যাটালগ দেখে নেবেন, ক্যাটালগে যা আছে তাই আছে।
ক্যাটালগ সহ দেখে নিতে হবে।
তার এই যে ভাই, এই যে ভাই কি একটা ডিজাইন, ওই যে অনলাইন কাটওয়ার্কের কাজ আছে, দেখেন সুন্দর, একবার সুন্দর একটা সুন্দর।
এই দেখেন কাজ করে না কাটওয়ার্কের, ওয়াও কাটওয়ার্কের কাজ করা মাশাআল্লাহ। দেখেন পুরোটা কিন্তু সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে আর কি।
দেখেন ভাই ব্যাকপার্টটা একটু দেখাই, দেখেন দেখছেন ব্যাকপার্টটা, সে একটা, এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও দেখেন অস্থির ভাই। কত দিচ্ছেন এটা? এক হাজার পঞ্চাশ টাকা।
এটা চারটা কালার আছে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে,
তারপরে যে আরেকটা মডেল আছে সুন্দর, প্রত্যেকটারই এই যে ইয়া আছে, ক্যাটালগ আছে, এটা লেগেছে মাল, প্রত্যেকটা লেগেছে।
ক্যাটালগ থাকবে আর কি।
এটা কাটওয়ার্কের রোল না, কাটওয়ার্কের রোল না।
এটাও কাটওয়ার্কের ওড়না।
এটার দাম পড়বো, দামটা পরেই বলি, আগে দেখাইলে।
এটা সেলোয়ারটা কয় গজ হবে ভাই?
সেলোয়ারটা আড়াই গজের যদি এক সুতা কম হয়, যত নিবেন তত ফ্রি। এই দেখেন কত বড় জামা, দেখেন একবার বিগ সাইজের করা হয়ে গেলে যে সবাই পরতে পারে।
তাই নাকি ভাই? ওয়াও বিগ সাইজের একদম। জি জি এই দেখেন এটাও কিন্তু কাটওয়ার্কে থাকবে আর কি।
দেখেন এটা কাটওয়ার্কের কাজ, এটার দাম মাত্র নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
কত দিচ্ছেন? নয়শো আশি টাকা।
তারপরে যে আরেকটা আছে, এগুলো লেগেসি প্যান্টের দেখাই যাচ্ছে, বললাম লেগেসি দেখাইলে আমাদের যতটি আইটেম আছে দুই ঘন্টা শেষ হইব না।
সব লিখেছি।
এই যে আরেকটা,
এই দেখেন আরো একটা কালেকশন লিগেসির মধ্যে, লিগেসির কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কাজ করা, এটাও কাটওয়ার্কের কাজ অন্যায়।
এবং ঈদ ঈদের মধ্যে কিন্তু লিগেসি কাটওয়ার্কের ওড়না।
এই যে দেখেন একটা সুন্দর একটা জামা, দেখবার মতো জামা।
দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু কাঠের কাটওয়ার্কের পাচ্ছেন। কত দিচ্ছেন এটা?
এইটা এটা হলো এটা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন
তারপরে দেখাবো সেহা ইন্ডিয়া, সেহা ইন্ডিয়া একবারে কাজ করা, মানে এটা তো বাইরে সারা বছরই চলে, সারা বছরই বলে, সারা প্রত্যেক ভিডিওতে আমি দিয়ে থাকি, এটা আপনারা সবাই নিয়েও থাকেন।
সেহার মধ্যে। ও এই কাজ করা থাকবে, এই
এটা যারা ব্যবসা করেন নিয়ে তাদের জন্য সুবিধা, যারা ব্যবহার করেন তাদের জন্য সুবিধা।
তাদের জন্য সুবিধা।
এই যে দেখেন সেহা ইন্ডিয়া, একবারে এটার কোনো, এটা এটা সারা বছর চলে, ভাইরাল, একবারে ভাইরাল।
এই দেখেন সেয়া মাশাআল্লাহ একদম ভাইরাল ড্রেস, ওড়না সহ কাজ করা।
এটা ওলনা সহ, ওলনা আরি কাজ করা, হাতা কাজ করে, জামাই আরি কাজ করা, সবকিছু আরি কাজ, সালোয়ারটা পেলেন।
কত কত দিচ্ছেন এটা?
এটার দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। তারপর
আর ভাই যে সব পরি সারা জীবন দিছি, এইবার দেবো সাদা ভরি অরিজিনালটা, একবারে অরিজিনালটা।
সাদা পরি না ভাই?
এই যে জাফরান, ইরানি জাফরান, এই যে ইরানি জাফরান, এই যে এটা আমার, এই যে যারা ওই পরেন মেয়ের তুল্য পরেন আর বোন পরেন আর মায়ের তুল্য পরেন, যারা ওই পরেন, এটা হলো ঈদের দিন খাওয়া দাওয়ার পরে যে একটা ঘোরাঘুরি করবেন তাদের জন্য এটা ইরানি জাফরান।
এই দেখেন জাফরান মাশাআল্লাহ দেখেন সাদা পরি একদম। তাই নাকি ভাই? ইরানি জাফরান, এটা ওড়নাটা দেখেন
এটা এই একটা প্রথম প্রথম দেখাইলাম, প্রথম আসছে এটা মাত্র ঈদ কালেকশন, একবার ঈদ কালেকশন ইরানি জাফরান।
নতুন একদম। কত দিচ্ছেন এটা?
ইরানি জাফরানের দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ভাই যেহেতু গরম পড়ছে ভাই, বাটিক আছে?
বাটিক তো আছে, আরে ভাই বাটিকের কথা তো ভুলে গেছিলাম, আপনি আবার বাটিকটা স্মরণ করালেন। দেখেন এই যে ভাই ফুচকা বাটিক জি গায়ে এবার।
কি কন ভাই? ভাই এটা কি খাই লাগবে নাকি?
এই যে ভাই দেখেন সালোয়ারটা বয়েলে বয়েলের তো বেশি ভালো।
সালোয়ার তাই নাকি?
আর ওটা খাইবো মানে এই যে এটা ফুচকা খাই না, ওটা ফললে খালি ফুচকা খাইলে যেমন শরীর একটু গরম হয়, জাল জাল লাগে, আর এই ফুচকা ফললে এসি লাগতো না, একবার শরীর ঠান্ডা হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি ভাই?
এসির লাইন থাকলে কাটতে লাইবেন, কাটতে এটা হইরা শুইবেন, এসির মতো এসির হাওয়ার মতো একবার ঠান্ডা লাগবে।
শরীর ঠান্ডা ভাই, তাই নাকি ভাই? ভাই ঠান্ডা পাবে তো ভাই?
দেখেন এই যে ভাই যে ফুচকা বলে গেলে গেলে ফুচকা ডিজাইনটা, তার নাম ফুচকা বাটিক, চারটা কালার আছে, দাম মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় দিয়ে দিলাম, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিজাইন করা থাকবে। কত এসেন এটা? চারশো আশি টাকা। কালার ডিজাইন থাকবে আর কি।
একবারে বাটিক কিন্তু আমারতে দুইশো আশি টাকাতে শুরু ভাই, দুইশো আশি টাকাতে শুরু।
দুশো আশি টাকা।
আরো অনেক বাটিক আছে দেখাইলাম না, আজকে দেখাইলাম খালি বদলামই আমরা ফার্স্টে। আজকে হলো শুধু ঈদ কালেকশন গুলি, ঈদের সময় এগুলি ওপরে ঘোরাঘুরি করতে পারবেন একবারে অনায়াসে, খুব ঠান্ডা লাগবে শরীরও। দেখেন একবার আরি কাজের একটা বাটিক, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, আটটা কালার আছে।
আর আরি কাজের মধ্যে অন্য কিন্তু টার্সেল থাকবে। কত দিচ্ছেন ভাই?
এটার দাম এটার দাম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো বা দশ টাকা ডিসকাউন্ট, চারশো নব্বই টাকা দিলাম আরি কাজের মধ্যে, চারশো নব্বই।
মাত্র পাঁচশো টাকা আরি কাজের মধ্যে চারশো নব্বই। তো ভাই এই দেখেন এখানে এগুলো সব বাটিক না ভাই?
অসংখ্য বাটিক আছে, অসংখ্য বাটিক, একেবারে ভাই দুইশো বিশ টাকাতে শুরু আমার কাছে, এক বাটিক দুইশো আশি টাকাতে শুরু, অন্য দুইশো বিশ টাকাতে শুরু, যে কোনো মাল নিতে পারবেন।
বাটিকের নিতে পারবে আর কি,
কিন্তু আজকের জন্য শুধু ঈদ কালেকশন, একবার পার্টি ড্রেস।
একদম পার্টি ড্রেস।
দেখেন এবার দেখাম একটা জর্জেট, একটা বছরে একবার দুইবার দুইটা ঈদ হইতো তাই না, এই লো বিশেষ করে আমাদের মুসলমানের রোজার ঈদটা হইলো সবচেয়ে সুন্দর আনন্দ ফুর্তি হয়।
যে বছর শেষে আর কি, যেহেতু আসে আর কি এক বছর পর। জি জি, এই দেখেন রোজার ঈদটা। ওয়াও, এটা কি ভাই ব্ল্যাক লাভার নাকি ভাই?
দেখেন আরে ভাই দেখেন এটা ডিজাইনটা দেখেন, দেখেন এটা হলো বাসুদা ইন্ডিয়া, এটা বাসুদা ইন্ডিয়া ভাই, মিথ্যা বলি না, আপনি লোগোটা দেখাই নেবেন।
দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। কি বলতেছেন ভাই?
দেখেন আর দুই নাম্বারে কোনো কাজ না, যেটা বলবো এটা হইব।
লোক সহ থাকবে তাই তো ভাই? ওন্নাটা দেখেন, ওয়াও অস্থির কিন্তু।
ওলনাটা দেখেন কাটোয়াটের কাজ করা এবং গর্জি আছে অস্থির। এটার মধ্যে কিন্তু সুন্দর একটা, এটার দাম মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
পনেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল জর্জেটের মধ্যে হবে আর কি।
কালার আছে অনেক, ডিজাইন আছে অনেক।
তারপর
তারপরে দেখাবো চেরি। আরে ভাই চেরি খাইতে যে মজা লাগে, আপনারা সারা জীবন চেরি খাইছেন, এবারকার চেরি ফরবেন, খাইবেনও ফরবেনও দুটোই ভালো লাগবো।
চেরির মধ্যে। জি ভাই, আজকে পড়বেন কি কোন ভাই? এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন রেড কালারের মধ্যে ভাই।
ফল খাইবেন আর এটা ফরবেন। দেখেন এই যে চেরি লেখা আছে সুন্দর, এই যে এই যে হাতায় কাজ করা দেখেন।
ও অস্থির ভাই, এটা কি বেনারসি সিস্টেম করছে নাকি ভাই?
আরে ভাই এটা কইন না, এটা একবার নতুন করছে ঈদের জন্য, একবার ঈদ কালেকশন নতুন চেরি।
ওয়াও, একদম ঈদ কালেকশন। কত দিচ্ছেন এগুলো?
চেরির দাম হইলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
যারা বিক্রি করেন এগুলি অনায়াসে দুই হাজার টাকার উপরে করবেন। আর আমরা এখন দিতেছি একটা ঈদকালে, ঈদের সময় ডিসকাউন্ট, সারা বছর আমার কাছ থেকে মাল নেন, ঈদের সময় একটা ডিসকাউন্ট দিছি শুধু ঈদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে
তারপরে দেখাবো গ্যালাক্সি বাই গ্যালাক্সি, গ্যালাক্সির মধ্যে যে দেখেন গ্যালাক্সিও নতুন ডিজাইন, একবারে একবারে নতুন, এটা কালার আছে, ডিজাইন আছে, সবকিছু।
গ্লাক্সির মধ্যে নতুন ঈদ কালেকশন।
দেখেন গ্যালাক্সি ভাইয়া, এটা হইলো আপনার ওলনায় কাজ করা, সালোয়ারে কাজ হইব না, এটা সালোয়ারটা হইব ফেলেন বাটারফ্লাই, বাটারফ্লাই।
ওয়াও, গ্লাক্সি ভাই মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে।
এটার দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
কত দিচ্ছেন এটা ভাই? তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ভাই আরেকটা দেখাইছি, এটাও কিন্তু গ্যালাক্সি, না না সরি, এটা বারিশ, বারিশ বারিশ।
এটাও গ্লাক্সির মধ্যে বারিশ। এই দেখেন,
দেখেন বারিশ একবারে নতুন নতুন ডিজাইন আইছে, এখনো দেখেন নাই, এটা মাত্র গতকালকে নামাইছি। দেখেন গতকালকে আসছে এই ডিজাইনটা, এই ডিজাইনটা কেউ দেখাইতে পারেন তার জন্য দশটা পুরস্কার আছে, দশটা থ্রি পিস পুরস্কার আছে, নতুন একবারে অস্থির একটা ডিজাইন।
ওয়াও, গতকাল কাটছে মাশাআল্লাহ। দেখেন দশটা পুরস্কার, ওয়াও অস্থির। দেখেন একদম নিউ কালেকশন,
উনারা দেখেন, উনারাকে শাড়ি কাপড় বানাইতে পারবো।
তাই নাকি ভাই?
জি ভাইয়া, এটার দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা বারিশ নতুন একবারে।
কত চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার আছে তো ভাই।
এরপরে এই যে আরেকটা আছে ভাই, এইটাও একটা গ্যালাক্সি, এটা গ্যালাক্সি, এই যে দেখেন অন্য কাজ, এটা সালোয়ারে কাজ করা,
এটা কিসের মধ্যে আবার? গ্লাক্সির মধ্যে। এটা কিন্তু কাজ করা, থ্রি পার্টে কাজ করা থাকবে।
জি জি সালোয়ার, এটা হলো গ্যালাক্সি পায়েল, এটা হলো গ্যালাক্সি পায়েল।
এই দেখেন, ওয়াও, গ্লাক্সি পাইলের মধ্যে।
এই জন্য গোপন রাখলাম, লাস্টে পায়েলটা বলে দিলাম। এই যে গ্যালাক্সি পায়েল, একেবারে প্যানেলটা দেখেন গ্যালাক্সি পায়েল, সুন্দর একটা জামা সেই রকমের।
এই দেখেন স্টোন ওয়ার্কের কাজ থাকবে, উন্নাটা সহ দেখেন। কত সেন?
এটার দাম মাত্র, এটা যদি না সব ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা গ্যালাক্সি পায়েল।
ষোলোশো পঞ্চাশ টাকা। এই সালোয়ার সহ কিন্তু কাজ থাকবে, তাই তো ভাই?
একবার সালোয়ারের সহ কাজ দেখেন, সালোয়ার দেয়, সালোয়ার কি সুন্দর একটা সালোয়ার করা।
দেখেন সালোয়ার সহ কিন্তু কাজ থাকবে। ওয়াও, ষোলোশো পঞ্চাশ টাকা
জি, এটা তো দেখাইলাম গ্যালাক্সি পায়েল। আরেকটা দেখাম গ্যালাক্সি, যেটা সালোয়ারে কাজ করা।
সালোয়ার সহ, এটাও
হ্যাঁ, এটাও গ্যালাক্সি, এটা হলো গ্যালাক্সি, এটা হলো গ্যালাক্সি পায়েল।
পাইল।
হ্যাঁ, যেটা প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে, যেটা নিতে পারেন। এই যে গ্যালাক্সি, এই যে গ্যালাক্সি, এটা হলো, এটা হলো গ্যালাক্সিটা।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ। তাহলে গ্লাক্সির কিন্তু ডিজাইন আছে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
হ্যাঁ, এটা গেল অ্যাভেলেবেল। আপনি দেখেন কত গোডাউন ভর্তি।
অ্যাভেলেবেল ডিজাইন পাবেন,
এখন আল্লাহর রহমতে এই বেকার আপনাকে দোয়ায় সেলস হয়েছে বেশি, তারপর আমরা রাখা দিছি যাতে গোডাউনে আবার স্টক করছি, যাতে মানুষকে দিতে পারি জবান মতো ভিডিও দেই, তাই না?
দিতে পারেন আর কি। এই দেখেন সালোয়ার কাজ থাকবে।
এটার দাম পড়বো, এটা খেলোয়াড়ে কাজ আছে, এটাও, এটা হলো গ্যালাক্সি, এটার দাম হলো পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
কত সেন? পনেরোশো পঞ্চাশ টাকা,
আবারও বলি, সংশোধন করে দেয়, গ্যালাক্সি পায়েল হইলো ষোলোশো পঞ্চাশ আর গ্যালাক্সিটা হইলো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, একশো টাকা আপ ডাউন।
জি, তার জি জি তারপরে দেখাবো ভাই একটা জর্জেট।
তো এটা কিসের মধ্যে? জর্জেট
হ্যাঁ, বারবারই কয় এটা, বারবারই, বারবারই একবারে এই বৎসরের, এই বৎসরের দুই হাজার পঁচিশের সেরা জর্জেট, দুই হাজার পঁচিশের সেরা জর্জেট, এটা সেরা কালেকশন এটা, এটা জর্জেটের মধ্যে, এটা বারবারই, একবার বারবারই সুন্দর একটা বারবারই।
বারবারি। কি কোন ভাই? সেরা জর্জেট কালেকশন ভাই মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, দেখেন বারবারির মধ্যে, দেখেন ওন্নাটাও দেখেন, ওয়াও ভাই হাতায় কাজ থাকবে ভাই মাশাআল্লাহ।
এই আগে হাতা দেখেন, এই যে হাতে গাছ থাকবে, সুন্দর একটা গাছ, একবারে হাতে গাছে অন্য গাছ হয়।
দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই?
বা এটার দাম আমি বললাম ওই তো ঈদের সময় এটা ডিসকাউন্ট দিছি, এই জন্য এটার দাম আছে মনে করেন পঁচিশশো থেকে ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
আমি দিলাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম পাইকারি আদার।
আঠারোশো পঞ্চাশ টাকা পাইকারি।
যার যত পিস লাগে বলবেন, দিব ইনশাল্লাহ।